আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখাই দিই। বোরকাটি পেয়ে যাবেন একদম অসাধারণ একটি বোরকা। এটা পেয়ে যাবেন জাফরান, দুবাই জাফরান কাপড়ের ভিতরে অনেক সুন্দর একটা এক পাট বোরকা। বোরকাটির আমরা একটু ডিজাইনটি দেখায় দেব। বোরকাটি কিন্তু একদম মাঝখানে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, অনেক সুন্দর মাঝখানে এমব্রয়ডারি কাজ করানো এবং দুই পাশেও সেম কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে গেছে। আমরা একটু কাজগুলো আস্তে আস্তে দেখায় দিই। মাঝখানে কিন্তু একদম সুতার এমব্রয়ডারি কাজ করানো, সাথে দুই পাশে ডিএমসি স্টোনের চিকন স্টোনের লাইন চলে গেছে। বোরকাটি জয়েন্ট কোটি স্টাইলের, এটা জয়েন্ট কোটি বোরকার। বোরকাটির আমরা মোট 6টি কালার দেখাইতে পারবো। বোরকাটির মোট 6টি কালার পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা হিজাব আছে, আমরা হিজাবটা একটু পরে দেখাবো। এটা দুবাই জাফরান কাপড়ের এক পাটের এমব্রয়ডারি বোরকা। যারা এক পাটের ভিতর ফেন্সি বোরকা খুঁজছেন এই বোরকাগুলো নিতে পারেন। এটা এমব্রয়ডারি 3টি লাইন চলে গেছে, মাঝখানে একটা এমব্রয়ডারি লাইন এবং দুই পাশে সেম কাজের একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে গেছে। বোরকাটি কিন্তু একদম অসাধারণ বোরকা পেয়ে যাবেন। আর এই কালারটা পেয়ে যাবেন সি গ্রিন কালার, কালারটাও কিন্তু দারুণ কালার। কাজটা কিন্তু একদম নিখুঁত এমব্রয়ডারি ফুলের কাজ করানো, অনেক সুন্দর একটি বোরকা পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব এবং বোরকাটি কিন্তু কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্ট পেয়ে যাবেন। আমরা একটু হাতার ডিজাইনটাও দেখা দেবো। হাতাটাও কিন্তু অনেক সুন্দর কাজ করানো, হাতার উপরে অনেক সুন্দর একটা স্টোনের লাইন চলে গেছে একদম ফুল হাতাতে, এবং হাতার অনেক সুন্দর করে কাজ করানো। এই কালারটি দেখালাম সি গ্রিন কালার। এখন আমরা কালারগুলো দেখায় দেবো। মোট 6টি কালার পাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনারা 6টি কালারই দেখতে পাবেন। একটু কালারগুলো দেখায় দিই, যেহেতু ভিডিওটি একটু বড় হবে, আপনি একটু সময় নিয়ে দেখবেন। এটা পেয়ে যাবেন কালো কালার, কালো কালারটাও কিন্তু সবার পছন্দের কালার, কালোটাও দেখতে পারেন। এই কালারটি পেয়ে যাবেন কালো কালার। বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন 3টি, 52, 54, 56। এটা দেখলাম ব্ল্যাক কালার। কাজগুলো কিন্তু একদম ম্যাচিং করানো সুতার কাজের, এবং কাপড়টা কিন্তু একদম ভালো মানের কাপড়, দুবাই জাফরান কাপড়ের ভিতরে। এটা দেখালাম কালো কালার।
আরেকটি কালার দেখাবো, এই কালারটা দেখেন, এই কালারটা পেয়ে যাবেন মাংস কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার, মাংস কালারটাও নিতে পারেন। বোরকাটির মোট কিন্তু 6টি কালার পেয়ে যাবেন। কালারগুলো সবগুলোই অসাধারণ কালার। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাংস কালার অথবা পেঁয়াজ কালারও বলতে পারেন। এটা কিন্তু একদম কালারটা, এই কালারটা অনেক সুন্দর। আরেকটি কালার দেখাবো, এই কালারটা পেয়ে যাবেন পেস্ট কালার। পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালারটাও অসাধারণ কালার। এই কালারটাও দেখেন, এই কালারটাও দারুণ কালার পেয়ে যাবেন। মনে রাখবেন সবগুলোরই সাইজ পেয়ে যাবেন 3টি, 52, 54, 56। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম পেস্ট কালার, আরও কিন্তু দুইটা কালার আছে। একটা কালার পাবেন, এই কালারটা দেখেন, এই কালারটা দারচিনি কালার, এই কালারটা কিন্তু সুন্দর, এই কালারটাও নিতে পারেন। এই কালারটা ইউনিক কালার পেয়ে যাবেন। ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে গেল, সবাই দেখবেন। যেহেতু 6টি কালার, কালারগুলো সবগুলোই সুন্দর কালার পেয়ে যাবেন এবং কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই জাফরানের ভিতর পেয়ে যাবেন। এটা জাফরান কাপড়ের এক পাটের এমব্রয়ডারি বোরকা। সর্বশেষ কালারটা দেখা দেব। এই কালারটি পেয়ে যাবেন জাম কালার। জাম কালারটা কিন্তু অসাধারণ কালার, এটাও দেখতে পারেন। জাম কালারটা কিন্তু অনেক সুন্দর। 6টি কালারই দেখায় দিলাম। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম জাম কালার। এখন আমরা একটু হিজাবটা দেখায় দেব, হিজাব দেখায় দেব। হিজাবটা পেয়ে যাবেন, একদম বড় একটা হিজাব পেয়ে যাবেন, ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের কাপড়ও সেম পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতরেই, জাফরানের ভিতরে পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলে আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের সবসময় আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি।